আমি ইব্রাহিম, পারগা থেকে মাত্র 10 বছর বয়সে তুলে আনা ইব্রাহিম। 17 বছর বয়সে শাহজাদা সুলেমানের বাজপাখি রক্ষক, 25 বছর বয়সে মহামান্য সুলতান সুলেমান খানের খাসকামরা প্রধান, 28 বছর বয়সে জাহাপনার উজিরে আজম, সম্পদশালী ক্ষমতাধর ইব্রাহিম, যে জান্নাত আর জাহান্নামকে একসাথে বয়ে বেড়ায়, শয়তানের সাথে যার বন্ধুত্ব, নিজের কাজে নিমগ্ন কিন্তু খুব সাবধানী, এই পৃথিবীর সম্রাটের রক্ষক খাসকামরা প্রধান সুলতান সুলেমানের সহচর ইব্রাহিম। অন্তরঙ্গ হলেও প্রচণ্ড সাবধানী ইব্রাহিম। প্রতিনিয়ত জাহাপনার চোখে নিজের শেষ পরিণতি দেখতে পাওয়া ইব্রাহিম। প্রতি মুহূর্তে সুলতানের চোখে মৃত্যুর ফরমান পড়ি আমি ইব্রাহিম, আর স্বপ্নেও নিজের জানাজা পড়ি আমি ইব্রাহিম।